আসসালামু আলাইকুম। দেখেন, কিছুদিন আগে সিম গাছের বীজ লাগিয়েছিলাম, চারা উঠে গেছে। এখন একটু একটু বড় হচ্ছে। এখানে কিছুদিন পরে মাচা দেওয়া হবে। হলুদ লাগিয়েছি দুই জায়গায়, এটা এক জায়গা। এই যে তার পাশে লাগিয়েছি কচু, এগুলো পানি কচু বলা হয়। কিছুদিন পরে এগুলোর থেকে লতি ছাড়বে। তার পাশে লাগিয়েছি আপনার বেগুন গাছ। বেগুন খেতে অবশ্য ডাটাও ফেলেছিলাম, খাওয়া শেষ। পাশাপাশি ফসল। গ্রাম আসলে সত্যিই সুন্দর, মুক্ত বাতাস, মুক্ত হাওয়া, ফ্রেশ জিনিস। ওই যে দেখেন আমার ছেলে মাছ ধরার চেষ্টা করছে, ওর সাথে হাইও দিচ্ছে। ভিডিও করতে করতে দেখি একটা বক পাখি উড়ে যাচ্ছে, তারপরে ওটা ভিডিওতে ধারণ করার চেষ্টা করলাম। এত সুন্দর লাগছিল, মানে মানে ভাষায় প্রকাশ করার মতো না। এই যে এগুলো কচু, এগুলো এমনিতেই জন্মিয়েছে, একদম খেতে অনেক মজা, গলা চুলকায় না, হাত কাটলে ধরে না। তার পাশে ওই যে কচু ক্ষেত লাগিয়ে আবার হলুদ ক্ষেত লাগিয়েছি। এবছরই প্রথম মালটা ধরেছে। এই মালটাগুলো পাকা হয় না, কাঁচাই থাকে।